আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর ইউনিকর্ন একটা মোবাইল হোল্ডার বাইকের জন্য। যদিও এটা খুব ইউনিকর্ন, আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে লুজ করার পর আপনারা যেখানে সেখানে মুভ করতে পারবেন, সরাতে পারবেন, ঘোরাতে পারবেন। আর আপনার বাইকটাকে পরিপূর্ণভাবে যদি কেউ ভিডিও করতে চান, ভিডিও, তারা ভিডিও করতে পারেন। কেননা এই মোবাইল হোল্ডারটি খুব সুন্দর একটা হোল্ডার। আপনি চাইলে যখন তখন আপনার মোবাইলটিকে ঘোরাতে পারেন যেদিকে মন চায়। এগারোর সুন্দর একটা আর কি, যারা মূলত বাইক রাইড শেয়ার করে তাদের জন্য একটা খুব বিশ্বস্ত একটা প্রোডাক্ট। আসলে প্রোডাক্টটা খুব সুন্দর। আপনারা যদি চান আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, দাম খুব কম। এভাবে আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। অনলাইনে দেওয়া আছে 1700 টাকা, যদিও আমাদের কাছে 1200 টাকায় পেয়ে যাবেন। তো গাইস, এই অথেন্টিক এই মালটা পাওয়ার জন্য অবশ্যই বাপ্পি মোটরস চলে আসতে হবে। আর অবশ্যই এরকম ধামাকা কোনো প্রোডাক্ট যদি চান আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আসলেই অনেক সুন্দর ক্যারি করার জন্য মোবাইলটাকে একটা সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন যেদিকে মন চায় এটা ক্যারি করার জন্য উপযোগী। কেন আপনি যেখানে মন চায় সেভাবে করতে পারবেন। দুইটা এই যে এগুলো দেওয়া আছে দুই সাইডে, এই জন্য সরানো যাবে, সাইড করা যাবে, এভরিথিং আর ঘোরানো যাবে, সকল দিকে আপনি মুভ করতে পারবেন। তো আসলে আমি মনে করি একটা বেস্ট একটা মোবাইল হোল্ডার আপনার বাইকের জন্য হতে পারে এটা মোটোফার্ক্স। তো আসলে যার যে চয়েস, কিন্তু আমি মনে করি লোকালের থেকে এটা অনেক বেস্ট, অনেক কমফোর্ট সকল দিকে। যারা ভিডিও করেন, ব্লগ করতে চান, তাদের জন্য এই মোবাইল হোল্ডারটি আমরা নিয়ে আসলাম আপনাদের কথা বিবেচনা করে। তো আমি মনে করি আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন। আর অবশ্যই ইনশাল্লাহ আমি একটা কথা বলে দিই আগেই, বাপ্পি মোটরস নিজেও এই প্রোডাক্টটা চায়না থেকে ইনভলভ করবে আল্লাহ যদি চায়। তো অবশ্যই আমরা আমাদের যখন প্রোডাক্টটা আসবে আমরা এই সেম প্রোডাক্টটাই আমরা ইনশাল্লাহ আনবো আমাদের নিজস্ব নামে বাপ্পি মোটরস বা বাপ্পি। আমাদের লোগো চলতেছে, লোগোর কাজ চলতেছে, এই প্যাকেট সেম প্যাকেটটাই হবে ইনশাল্লাহ আল্লাহ যদি চায়। আমরা আপনাদেরকে অ্যালাইনমেন্ট করে দেবো। আমাদের প্রোডাক্টটা যদি আসে ইনশাল্লাহ অনেক কমে, আলহামদুলিল্লাহ আমি মনে করি অনেক কমে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমাদের এই সেম প্যাকেটই আসবে, কিন্তু আমাদের লোগো আর এখানে বাপ্পি লাগা থাকবে। সম্পূর্ণ ভালোভাবে আমরা এটাকে প্যাকেজিং করব। আর অবশ্যই আপনাদেরকে আমরা বলে দেবো আমাদের প্রোডাক্টটার দাম কত হবে এবং সারা বাংলাদেশে আমরা চেষ্টা করব আমাদের প্রোডাক্টটা সেল করার জন্য। তো দর্শক ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা সবাই, কেননা আমাদের পেজটা এখন ইনশাল্লাহ পরিপূর্ণ করার জন্য আপনারাই যথেষ্ট। তো thank you so much guys, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।